আপনি যদি কারোর সাথে বন্ধুত্ব করেন তাহলে কি হবে একটা ব্যক্তিকে দুযুক্ত থেকে উঠানো হবে তাকে দুজন থেকে উঠানোর কারণ জিজ্ঞাসা করা হবে আমাকে কেন হলো কারণটা কি আমি আমি তো আমার আমল বলে দুজন কেন উঠানো হলো সে বলবে যে আমাকে কি কোন নবী সুপারিশ করেছে আমাকে দু থেকে উঠানোর জন্য নবীকে সুপারিশ করেছে ফেরেস তারা বলবে না নবী করে নাই কে করেছে কোন আল্লা ব্যক্তি কোন দিনদার ব্যক্তি কোন একটা প্রসিদ্ধ পছন্দের আমার জন্য সুপারিশ করেছে তো না সেও করে নাই তাহলে কি আমার মা বাবা না তোমার মা বাবা না তোমার পরিবার পরিজন না না তোমার পরিবার পরিজন না তোমার খুব নিকুটের মানুষ না না তোমার নিকুটের মানুষ না তোমার একটা বন্ধু ছিল তুমি তাকে চিন্তা তার একটা সম্পর্ক ছিল তোমার সাথে কিন্তু সে যে চরিত্রের ছিল তুমি সে চরিত্রের ছিল না কিন্তু সে তোমার মহবত করতো